দেখা যাচ্ছে কোনো একটা দোকানে বা কোনো একটা শপে স্পেশালি একটা অফার চলছে বা একটা সেল চলছে, সেই সেলের যে কন্টেন্ট বা সেলের যে জিনিসপত্র সেটা তার দরকার নাই, কিনে ফেলছেন এবং কিনছেন সেটা এমন বাজেটই কিনে ফেলছেন যেটা উনি করতে চান না তার থেকেও বেশি, মানে যেটা ওনার কন্ট্রোলে আছে তার থেকেও বেশি বেশি এবং প্রয়োজন নাই এরকম বিষয় কিনে ফেলছেন। তো হ্যাঁ, এটা যদি কারো অর্থনৈতিক অবস্থাটা ওইরকম থাকে তাহলে হয়তো বা সমস্যা হয় না, কিন্তু আপনি কিনতে চাচ্ছেন না, আপনি আপনার ইকোনমিক্যাল বাজেট ঠিক রাখতে পারছেন না, আপনার পরিবারের যে খরচ, অন্যান্য যে প্রয়োজনীয় খরচ সেটা আপনাকে মেনটেন করা দরকার সেটা আপনি করতে পারছেন না এবং মাস শেষে আপনার উপর প্রচণ্ড স্ট্রেস আসছে, আপনি নিজেই নিজের মাথা ঠুকাচ্ছেন যে আসলে এটা আমি কী করলাম। এরকম আরও কিছু জিনিস কেউ কেউ হয়তো বা হবির কারণে, মানে একটা শখ মেটানোর কারণে খরচটা করে ফেললো, হয়তো বা এরকম একটা শখ, কেউ ঘুরতে গেল, তার বাজেট নাই কিন্তু হঠাৎ করে সে ঘুরতে চলে গেল, তার বাজেট নাই কিন্তু হঠাৎ করে বড় ধরনের একটা প্যাকেজ বা বাজির মতো করে কিছু একটা করে ফেললো।